বাঙালিদের কাছে জন্মদিন মানেই এক বাটি ভর্তি পায়েস, আর বিদেশিদের কাছে কেক ছাড়া তো জন্মদিন সেলিব্রেটই হয় না। কিন্তু বাঙালিরা জানে সব রকমের কালচারকে একসঙ্গে নিয়ে সেলিব্রেট করতে, আর আজকের কেকটা তো তারই প্রমাণ। কারণ এই কেকটা যেটা বানাবো সেটা হচ্ছে এক বাটি ভর্তি পায়েস থিমের একটা কেক। পায়েস কেক দুটোই কিন্তু একসঙ্গেই সেলিব্রেশন হয়ে যাবে। তো দেখো, বাটি কেকটা বানানোর জন্য প্রথমে যেটা দেখাই, আমি স্পঞ্জটা কিন্তু একটা বাটিতেই করে নিয়েছি, কোনো রকমে কেক টিনে করিনি। এরপরে যেভাবে লেয়ার করে বাটিতে, বাটির মধ্যে কেকটা যেভাবে ছিল আমি লেয়ারিংগুলো কিন্তু সেভাবেই করেছি। মানে নিচের পার্টটা ছোট এবং উপরের পার্টগুলো তুলনামূলকভাবে বড়। এটা ছিল একটা বেসিক্যালি বাটারস্কচ কেক এবং হাফ পাউন্ডের কেক। তো বাটারস্কচ কেক যেভাবে করি আর কি, বাটারস্কচ ক্রাশ এবং বাটারস্কচ যে ক্রাঞ্চ হয় সেগুলো দিয়ে লেয়ারিংটা করেছি। এরপরে দেখো আমি কেকের নিচের অংশটা কিছুটা কেটে নিলাম, কারণ আমার কেন জানি মনে হচ্ছিলো কেকটা বানানোর পরে বাটির শেপটা ঠিকঠাক আসছিল না, ওই জন্য নিচেরটা খানিকটা কেটে নেওয়ার পরে আমি এবারটা এবার কেকটাকে ভালো করে ফিনিশিং দিয়ে বাটির আকারটা করে নেব। তার জন্য পাইপিং ব্যাগে করে ক্রিমটা দিয়েছি যাতে সমান কাজটা হয়। এরপর আমি প্যালেট নাইফ দিয়ে উপরটা ভালো করে প্লেন করে নিয়েছি এবং সাইডটা করার জন্য আমি ফ্লেক্সিবল যে স্ক্র্যাপারগুলো হয় ওইগুলো ব্যবহার করেছি। ফ্লেক্সিবল স্ক্র্যাপার যদি কারো কাছে না থাকে, সে মোটা টিকিট টাইপের কোনো জিনিস ভালো করে পরিষ্কার করে ধুয়েও কিন্তু ব্যবহার করতে পারো। এরপরে আমি বাটির মুখের অংশটা মানে এজ বরাবর এজটা একটু শার্প দেখানোর জন্য আমি আরেকটু ক্রিম বাটির মুখের কাছটা দিয়ে নিচ্ছি, যাতে করে বাটির লুকসটা একদম ঠিকঠাক বোঝা যায়। যাই হোক, তোমাদের কাছে একটা বিষয় আমি সরি চেয়ে নিচ্ছি, এই লাস্ট কিছুদিন ধরে ভয়েস দিতে গেলেই ব্যাকগ্রাউন্ডে একটা টুকটাক করে আওয়াজ হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে একটু রিপেয়ারিংয়ের কাজ চলছে, এর জন্য মিস্ত্রিদের কাজের আওয়াজটা কিন্তু ভয়েসে চলে আসে, কিছু করতে পারি না। যাই হোক, দেখো এরপরে আমি এটাকে কাঁসার বাটির একটা লুকস দিতে চেয়েছিলাম, তাই কাঁসার বাটির কালারটা করার জন্য আমি গোল্ডেন স্প্রে, যে এডিয়েবল গোল্ডেন স্প্রেটা হয় আমরা কেকে ব্যবহার করি, ওটাই আমি স্প্রে করেছি। এবং স্প্রে করার সময় শুধু কেকের বাটিতেই না, চারপাশে সমস্ত কিছুই আমার গোল্ডেন কালার হয়ে গেছিলো এবং এগুলো পরিষ্কার করতে কিন্তু বেশ খাটনি হয়েছে। এরপরে দেখো আমি পায়েসটা বানিয়ে নেব। পায়েসটা করার জন্য আমি কি করেছি, ফ্রেশ ক্রিমটাকে লিকুইড অবস্থায় খুব অল্প পরিমাণে বিট করে নিয়ে একটু ঘন অবস্থাতে, যেরকম তোমরা টেক্সচারটা দেখছো এরকম অবস্থাতেই আমি কেকের উপরে দিয়ে ভালোভাবে প্যালেট নাইফ দিয়ে স্প্রেড করে দিয়ে পায়েসটা করে দিয়েছি। এরপরে দেখো আমি একটা ফন্ডেন্ট দিয়ে চামচ বানিয়ে রেখেছিলাম, সেটা বসিয়ে দিলাম। চামচের মুখটা কিন্তু করিনি এবং একটা কাঠি দিয়ে সাপোর্ট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ চামচটা যেহেতু একটুখানি ভারী হয়েছে, যদি আমি কাঠিটা না দিয়ে সাপোর্টটা যদি না দিই কাঠি দিয়ে, তাহলে কিন্তু চামচটা মানে বেঁকে কেকের উপরে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিছু কাজু কিশমিশ ছড়িয়ে দিয়েছি, কাজুটাও কিন্তু ফন্ডেন্ট দিয়ে বানিয়েছি। কাজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে।